হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রী শ্রী গোসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আমরা গ্রন্থটির কলিকাতা বা আদি ব্রহ্ম সমাজে অবস্থান নামক প্রসঙ্গটি আস্বাদন করিতেছি। প্রবল ঝড়ে ব্রাহ্ম সমাজের বাটি ভগ্ন হইয়া গেলে তাহার সংস্কারের প্রয়োজন হইল। দেবেন্দ্রবাবু ব্রাহ্ম সমাজ কিছুদিনের জন্য নিজের বাড়িতে তুলিয়া লইয়া গেলেন। সেখানে যেদিন প্রথম উপাসনা হইল, সেই দিন উপবীত ত্যাগী আচার্যদ্বয় উপাসনা করিতে গিয়া দেখেন যে তাহাদিগের উপস্থিত হইবার পূর্বেই ভূতপূর্ব উপবীতধারী আচার্যদ্বয় উপাসনা কার্য আরম্ভ করিয়াছেন। ইহা যুবক ব্রাহ্মদের নিকট অসহ্য বোধ হইল। তাহাদের মধ্যে অনেকে উপাসনা স্থানে গেলেন না, রাস্তায় দাঁড়াইয়া রহিলেন। সত্য ও ন্যায়ের সজীব মূর্তি বিজয়কৃষ্ণ দেবেন্দ্রবাবুর বাড়ির সদর দরজায় দাঁড়াইয়া দুই বাহু বিস্তারপূর্বক দ্বাররোধ করিয়া বলিতে লাগিলেন, ওখানে কেহ যাইবেন না, ওখানে উপবীতধারী আচার্যগণ বেদিতে বসিয়া উপাসনার কার্য করিতেছেন। কেশববাবু কিছুক্ষণ দ্বারে দাঁড়াইয়া থাকিয়া পরে উপাসনা স্থানে গেলেন এবং উপাসনায় যোগ দিলেন। গোস্বামীপাদের কথা শুনিয়া দ্বারে অনেক লোকের ভিড় হইল। গোস্বামী মহাশয় তাহাদের কাছে সমস্ত কথা খুলিয়া বলিলে তাহারা সকলেই অত্যন্ত দুঃখিত ও বিরক্ত হইলেন। পরে প্রভুপাদের সহিত অন্য স্থানে যাইয়া উপাসনা করিলেন। পরে কেশববাবুও তাহাদের সহিত যোগদান করিলেন। তাহারা দেবেন্দ্রবাবুকে এরূপ করিবার কারণ জিজ্ঞাসা করিলে তিনি যে উত্তর দিলেন তাহা যুবক ব্রাহ্মগণের মনপুত হইল না। দেবেন্দ্রবাবুর উত্তরে তাহারা সন্তুষ্ট হইলেন না। অধিকন্তু তাহারা তাহার অযথা কর্তৃত্ব প্রিয়তা দেখিয়া অত্যন্ত বিস্মিত ও দুঃখিত হইলেন।
বুধবার ভিন্ন অন্য একদিনে তাহারা সমাজ ঘরে উপাসনা করিতে চাহিলেন। দেবেন্দ্রবাবু তাহাতেও সম্মত হইলেন না। তখন কলিকাতা ব্রাহ্ম সমাজ হইতে পৃথক হওয়া ভিন্ন আর তাহাদের গত্যন্তর রহিল না। একসঙ্গে থাকিবার জন্য যুবক ব্রাহ্মগণ অনেক চেষ্টা করিয়াছিলেন, কিন্তু দেবেন্দ্রবাবুর প্রতিবন্ধকতায় তাহাদের সমস্ত যত্নই বিফল হইল। তিনি যুবক দলকে ব্রাহ্ম সমাজে কোনো অধিকার দিতে সম্মত হইলেন না। কাজেই তাহাদিগকে কলিকাতা ব্রাহ্ম সমাজ পরিত্যাগ করিতে বাধ্য হইতে হইল। 1866 খ্রিস্টাব্দে তাহারা কলিকাতা ব্রাহ্ম সমাজ পরিত্যাগ করিয়া ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ সংস্থাপন করিলেন। যুবক ব্রাহ্মগণ কলিকাতা ব্রাহ্ম সমাজ পরিত্যাগ করিবার সময় দেবেন্দ্রবাবুকে যে অভিনন্দন পত্র প্রদান করিয়াছিলেন, তাহাতে তাহারা তাহাকে মহর্ষি বলিয়া সম্বোধন করিয়াছিলেন। দেবেন্দ্রবাবু অভিনন্দন পত্রের এক উত্তর প্রদান করিয়াছিলেন। যুবক ব্রাহ্মগণের নিকট হইতে মহর্ষি সম্ভাষণ প্রাপ্তির প্রতিদান স্বরূপ তিনি কেশববাবুকে ব্রহ্মানন্দ উপাধি প্রদান করিয়াছিলেন। ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হইলে কলিকাতা ব্রাহ্ম সমাজের নাম ভিন্ন রাখা হইল। মহর্ষি তাহার নাম আদি ব্রাহ্ম সমাজ রাখিলেন। এই সকল গোলযোগে গোস্বামী মহাশয়ের মনে অতিশয় শুষ্কতা ও অশান্তি উপস্থিত হইল। তিনি ব্রাহ্ম সমাজকে স্বর্গ ও ব্রাহ্মগণকে দেবতা মনে করিতেন। বিশেষত দেবেন্দ্রবাবুকে তিনি আদর্শ ও গুরু বলিয়া জানিতেন। তাহার এইরূপ অযথা ব্যবহারে প্রভুপাদের মনে মর্মান্তিক ক্লেশ হইল। কলিকাতা তাহার নিকট অশান্তির আলয় বলিয়া বোধ হইতে লাগিল। কিছুতেই সেখানে তিষ্ঠিতে না পারিয়া তিনি শান্তিপুরে চলিয়া গেলেন। শান্তিপুরের উপকণ্ঠস্থ গঙ্গাতীরের প্রশস্ত চড়া প্রকৃতির রম্য নিকেতন। নিসর্গ সুন্দরী প্রিয় সখী শান্তিদেবীর সহিত মিলিত হইয়া এই মনোরম স্থানে নিয়ত নর্ম ক্রীড়া করিয়া থাকেন। স্থানে স্থানে স্বভাবজাত বিবিধ বৃক্ষরাজি রচিত সুন্দর নিকুঞ্জ কাননে কিছুকাল উপবিষ্ট হইলে অশান্ত মনে শান্তরসের আবির্ভাব হয়। হৃদয় ক্ষেত্রে ভক্তির বিমল স্রোত প্রবাহিত হইতে থাকে। জ্যোৎস্নাবতী রাত্রিতে স্নিগ্ধরশ্মি সুধাকরের রজত শুভ্র রশ্মিমালা অঙ্গে মাখিয়া জহ্নুনন্দিনী চঞ্চল লহরী তুলিয়া নাচিতে নাচিতে যখন সাগর অভিমুখে ধাবিতা হন, তখন তাহার সেই অনুপম লাবণ্য দেখিলে কাহার চিত্ত না মোহিত হয়?
গোস্বামীপাদ গঙ্গা তীরের এইরূপ মনোজ্ঞ শোভা দর্শন করিয়া শান্তি লাভ করিলেন। আন্দোলনের উত্তপ্ত বায়ুতে তাহার শুষ্ক মনে আবার ভক্তির বিমল ধারা প্রবাহিত হইল। তিনি এই স্থানে বসিয়া ইষ্ট দেবতার অর্চনা করিয়া স্নিগ্ধ হইলেন। শান্তিদেবীর কোমল করপল্লব স্পর্শে তাহার প্রাণের সমস্ত অশান্তি তিরোহিত হইয়া গেল। হরিমোহন প্রামাণিক নামে একজন ভক্ত বৈষ্ণব সেই সময় শান্তিপুরে বাস করিতেন। তিনি প্রভুপাদের মনের শুষ্কতার কথা শুনিয়া তাহাকে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করিতে বলেন। প্রামাণিক মহাশয়ের কথা মতো ওই গ্রন্থ পড়িয়া তিনি অত্যন্ত উপকার পাইয়াছিলেন। মহাপ্রভুর বিনয়, ভক্তি, ব্যাকুলতা, ঈশ্বরে অনুরাগ প্রভৃতি যাহা চরিতামৃততে লিখিত হইয়াছে, তাহা পাঠ করিয়া প্রভুপাদ তাহাকে গুরু বলিয়া ভক্তি করিতে লাগিলেন। গোস্বামীপাদ নিজে লিখিয়াছেন, ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভবতাদ ভক্তিরহৈতুকী তয়ি। চরিতামৃতের এই শ্লোকটি পাঠ করিয়া অহৈতুকী ভক্তি লাভের জন্য আমার মনে প্রবল আকাঙ্ক্ষার উদয় হইল। আমার মনে হইল, কোন প্রকার হেতু হইতে যাহার উৎপত্তি হয় না, অর্থাৎ যাহার উৎপত্তিতে নিজের কোনো প্রকার সাধু কার্য কিছুমাত্র সাহায্য করে না, তাহাকে অহৈতুকী ভক্তি বলে। দয়াময় ঈশ্বর এই ভক্তি প্রদান করেন। আমি ভক্তির জন্য একান্ত ব্যাকুল হইয়া প্রার্থনা করিলে দয়াময় পিতা কখনো নিরাশ করিবেন না। এই সময় একবার তিনি তাহার বন্ধু স্বর্গীয় নীলকমল দের সহিত নবদ্বীপে গিয়াছিলেন। সেই সময় তথায় সিদ্ধ চৈতন্য দাস বাবাজি বাস করিতেন। প্রভুপাদ তাহার নিকট যাইয়া ভক্তি কিসে হয় এই কথা তাহাকে জিজ্ঞাসা করেন। ভক্তি শব্দ শ্রবণ মাত্র বাবাজি মহাশয়ের সমস্ত শরীর রোমাঞ্চিত ও মস্তকের শিখা খাড়া হইয়া উঠিল, দুই চক্ষু অশ্রুতে ভরিয়া গেল। তিনি কাঁপিতে কাঁপিতে হুঙ্কার করিয়া বলিলেন, কি বললে গোসাই? তুমি বললে ভক্তি কিসে হয়? তোমার মুখে এই কথা? ভক্তি তো তোমাদেরই ঘরের জিনিস, আমার অদ্বৈতের ভাণ্ডারে ধন। অকিঞ্চন না হইলে ভক্তি হয় না।
ভক্তি পাইতে হলে দীনহীন কাঙাল হইতে হয়। অভিমান অহংকারের নামগন্ধ থাকিতেও ভক্তি দেবীর কৃপা হয় না। এই কথা বলিয়া সেই দিব্যদর্শী মহাপুরুষ গোস্বামীপাদের মুখের দিকে চাহিয়া বলিলেন, প্রভু, আমি আপনার ললাটে তিলক ও গলায় মালা দেখিতে পাইতেছি, কালে আপনাকে তিলক মালা ধারণ করিতে হইবে। এই বলিয়া তিনি প্রভুপাদকে সাষ্টাঙ্গ অভিবাদন করিলেন। আজকের পাঠ এখানেই সমাপ্ত হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।